শীত আস্তে আস্তে যাওয়ার পথে, ফ্যানের স্পিড বাড়ছে, গরমও বাড়ছে পাল্লা দিয়ে। বইমেলা সবে সবে গেল, আবার সামনে মার্চের ইয়ার এন্ডিংও আছে, সুতরাং কাজের চাপ কারোরই কম নয়। কিন্তু যাই হোক না কেন বই পড়া তো চলতেই থাকবে। প্রথম যে বইটা পড়ছি সেটা হচ্ছে অদ্বৈত মল্লবর্মনের লেখা তিতাস একটি নদীর নাম। আপনারা অনেকেই এই বইটার নাম নাম শুনে থাকতে পারেন, পড়ে থাকতে পারেন। অসাধারণ উপন্যাস। ফাইনাল ভার্ডিক্ট, আমি এখনও বইটা পড়ছি আর কি, পড়া হয়ে গেলে ফাইনাল ভার্ডিক্ট আসবে চ্যানেলে, রিভিউ দেবো নিশ্চয়ই। যারা পড়েননি এখনও বা পড়বেন ভাবছেন তাদের সুবিধার জন্য একটু। দ্বিতীয় যে বইটা পড়ছি সেটা হচ্ছে মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার। বিরসা মুন্ডা এবং সাঁওতালদের জীবন সংগ্রাম, অরণ্যের প্রতি তাদের অধিকার, তাই নিয়েই এই অসাধারণ উপন্যাস। বিস্তারিত রিভিউতে থাকবে এই বইটা সম্বন্ধে আরও অনেক বেশি কিছু ইনফো, ব্যাকগ্রাউন্ড স্টোরিজ। তিন নম্বর যে বইটা পড়ছি শক্তি চট্টোপাধ্যায়ের মানুষ বড় কাঁদছে, যেটা এই সময়ের মানুষের যে একটা কন্ডিশন তার সঙ্গে হয়তো কিছুটা মিলেও যায়। কিছু মানুষ ডেফিনেটলি কাঁদছে, কিন্তু যাই হোক সেটা অন্য বিষয়। তিনটে বই একসঙ্গে পড়ছি, একটা বই কখনোই পড়ি না, যেমন বললাম একের অধিক বই পড়তে বেশ ভালো লাগে। আপনারাও যারা বই পড়তে ভালোবাসেন, বাংলা বই পড়তে ভালোবাসেন, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বৈপ্লবিক আমাদের চ্যানেলের নাম। এখানে শুধুমাত্র বাংলা বইয়েরই রিভিউ হবে, সেটা ক্লাসিক থেকে শুরু করে সমকালীন যেরকম লেখা থেকে আমরা কিছু না কিছু অর্জন করতে পারি, কিছু না কিছু জ্ঞান নিতে পারি, কিছু না কোনো না কোনোভাবে জীবনকে সমৃদ্ধ করতে পারি, সেরকম লেখার রিভিউ নিশ্চয়ই আসবে। চেষ্টা অন্তত তাই থাকবে। আমিও একজন প্রফেশনাল, তো কাজকর্মের বাইরে যেটুকু যা সময় পাবো ডেফিনেটলি বইয়ের প্রতি ভালোবাসা থেকেই চ্যানেলটা করা, এবং সেইভাবেই সেই ভালোবাসা থেকেই আপনাদের কিছু না কিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এই ধরনের বইয়ের আপডেট, বইয়ের রিভিউ, প্রবন্ধ, কবিতা, যে কোনো ফর্মে, কখনো হয়তো নাটক ওয়ান্স অর টোয়াইস, এগুলোতে আপনাদের ইন্টারেস্ট থাকলে আপনারা ডেফিনেটলি আমাদের চ্যানেল বৈপ্লবিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন।